হ্যালো বন্ধুরা, আমি কিছুদিন হয়েছে আপনাদের কোনো ভিডিও দিতে পারতেছি না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। তবে গেছে শুক্রবারে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই যে ঢাকা যাইতে আমি দুই পাশে যা দেখলাম তাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন রামগঞ্জ থেকে হাজীগঞ্জ রোডে আছি। যেহেতু এই রোডটায় দেখেন চারপাশে সবুজে ঘেরাও, কি সুন্দর একটা দৃশ্য। তবে পাশে যে মাঠগুলো রয়েছে, সেই মাঠগুলোতে প্রচুর পরিমাণ পানি রয়েছে। দেখেন এই যে চারিদিকে পানি এবং পানিটা কিছু ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে। এই মুহূর্তে এই যে আমি আছি একটা অ্যাম্বুলেন্সে। এই যে অ্যাম্বুলেন্সটা দেখুন, এই যে আমাদের সাথে আছে আমাদের সুমন ভাই। এই সুমন ভাই আমাদের ড্রাইভিং করতেছে এবং আমার সাথে, এবং আমিও সুমন ভাইয়ের সাথে যাইতেছি। যেটা আমাদের যে অ্যাম্বুলেন্সটা, অ্যাম্বুলেন্সের যে সামনের যে গ্লাসটা, এই গ্লাসটা কিছুদিন আগে আমাদের ফাইটে গেছে, এই জন্য এই গ্লাসটা দেখা যাচ্ছে ফাটা। এই যে আমাদের সামনে একটা গাড়ি, প্রাইভেট কার রয়েছে এবং সিএনজি রয়েছে। এই যে দেখেন আমরা অবশ্যই এই যে দেখতেছেন আমরা যাইতেছি। এটা হলো এখানে হলো মনতলা বাজার। এই মনতলা বাজারে এখন আমরা আছি। এই যে দেখেন এই মনতলা থেকে বের হয়ে গেছি, এখন যাইতেছি আমরা সামনে। যেহেতু হাজীগঞ্জ যাব, হাজীগঞ্জ থেকে ঢাকা যাব, তাই এই যে দিয়ে কিছুটা বৃষ্টিও পড়তেছে, তাই এই যে দেখেন বড় গাড়ি জননী আসতেছে, এই সিএনজিও আছে। এখন আমরা একটা পাম্পে চলে আসছি, সিএনজি পাম্প। এই সিএনজি পাম্পে দেখেন আমরা সিএনজি পাম্পের থেকে এখন গ্যাস নেব। গ্যাস নেওয়ার পরে আবার আমরা রওনা দেব। এই যে আমাদের যেই সিএনজি পাম্পের যেই চাচা আছে উনি উঠে আসছেন এই মুহূর্তে। এখন আবার আমরা এখন এই যে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। এই যে দেখেন আর দুই পাশে দেখেন যে সুন্দর গাছ ঘেরা এবং যেই প্রকৃতি দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য। এখন এই যে আমরা যাচ্ছি, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করে দিবেন এবং শেয়ারও করে দিবেন, যেহেতু অন্য আরেকজন মানুষ যেন দেখতে পায়।
তোরা তো কইছি আর তুই না আমি তো দিয়া আমার
এখন দেখেন এই যে আমরা উঠছি হাজীগঞ্জের যে ব্রিজ, এই ব্রিজে উঠতেছি।
তুই না
এই রামগঞ্জ থেকে যে হাজীগঞ্জে যাওয়ার পথে যে ব্রিজটা পড়ে, এই ব্রিজে উঠছি।
তুই না যাইতে সে বেচারা তো কইছে হাসপাতালে আমরা গেছি
যেহেতু এখন আমরা সকালবেলা, তাই এই যে হাজীগঞ্জের চারুকিনার যে দৃশ্য দেখেন, এই যে বড় বড় বিল্ডিংগুলো, বাড়িগুলো দেখা যাচ্ছে, ফ্ল্যাট বা অনেকে বাড়ি বলে বা ফ্ল্যাট বলে বা অ্যাপার্টমেন্টও বলে, এগুলো দেখা যাচ্ছে।
তুই না বাসা
এই যে দুই পাশে খুবই সুন্দর। এখন আমরা এই যে কচুয়া, হাজীগঞ্জ থেকে হাজীগঞ্জ এই যে চৌরাস্তার দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখেন এই যে চৌরাস্তা, এই চৌরাস্তা দেখছেন, এই চৌরাস্তার দিকে আসছি। তবে এই রোডটাই কিছুদিন আগে বন্যাতে খুব খারাপ হয়ে গেছে। এই যে দেখেন চাঁদপুরের দিকে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো দেখা যাচ্ছে। আমরা যেহেতু গাড়ির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন আমরা এখন ঢাকা রোডে উঠেছি। ঢাকা রোডে উঠে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখুন এই যে ঢাকাতে যাইতে যে দুই পাশে খুব সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমাদের সামনে একটা বিশাল, এটাকে লরি বলা হয়। এই যে গাছ টানে কয়টা দেখেন, একটা দুইটা তিনটা, তিনটা গাছের জন্য একটা লরি। এখন দেখছেন এই যে আমরা যাইতেছি, লরি আমাদের সামনে আছে। আমরা অবশ্যই এটার পেছনে পেছনে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আপনারা অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন যেহেতু কি রকম লাগছে। হ্যাঁ দেখেন এই যে গাড়িগুলো এখন ঢাকা রোডে, আমরা ঢাকার চিটাগাং রোড থেকে এখন ঢাকার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এই যে দেখেন টোল, এখানে আমরা টোল দেব, টোল দেওয়ার পরে বেরিয়ে যাবো। যেমন আমাদের সামনে একটা গ্যাসের গাড়ি, গ্যাস দিয়ে গ্যাস LPG যে গ্যাসগুলো, গ্যাসের গাড়ি রয়েছে দেখেন আমাদের সামনে। এখন আমরা আস্তে আস্তে টোলের ঢাকার যে টোল দেখতেছি। এখন অবশ্যই এই যে টোল বের, গ্যাসের গাড়িটা গেলে তখন আমরা পিছনে যেহেতু আছে পিছনে টোল দিয়ে বেরিয়ে যাই। এখন এই যে আমরা টোল দিয়ে বের হয়ে গেলাম এবং খুবই সুন্দর একটা দৃশ্য দেখুন। দেখেন এই যে খুবই সুন্দর, আমাদের সামনে অনেক গাড়িগুলো রয়েছে। এই যে দেখেন আমরা যে ব্রিজে উঠছি সেই ব্রিজে যে নারায়ণগঞ্জ যে সাগর বা নদী বলা হয়, এই সাগর দেখা যাচ্ছে। এই যে দেখেন চারি সাইডে, এই যে আমাদের সামনে, এবং দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য। এখন আমাদের গাড়িটা খুবই জোরে চলতেছে দেখেন। এবং আমরা অ্যাম্বুলেন্সে আছি, অবশ্যই আমরা অ্যাম্বুলেন্সে আছি। আমাদের অ্যাম্বুলেন্সের জ্যাঠামশাই একজন আছে, উনি অসুস্থ, ওনাকে আমরা দেখাইতে পারতেছি না, এই জন্য আমরা খুবই দুঃখিত। ওনাকে নিয়ে যাচ্ছি আমি আমার জ্যাঠামশাইকে, ওনাকে আমরা একটা ঢাকাতে নিয়ে যাব। আপনারা অবশ্যই দেখতেছেন। এই যে আমরা অ্যাম্বুলেন্সে আছি। এই যে খুবই সুন্দর একটা দৃশ্য, আমাদের সামনে গাড়ি বাসগুলো রয়েছে। যে খুবই দেখেন এই যে অ্যাপার্টমেন্ট গুলো দেখা যাচ্ছে, ঢাকা যাইতে যেই অ্যাপার্টমেন্ট এগুলো দেখা যাচ্ছে। এই যে একটা ব্রিজ, ওভার ব্রিজ দেখা যাচ্ছে, এই যে আরেকটা ওভার ব্রিজ তাও দেখতে পাচ্ছি আমরা। দেখেন অবশ্যই দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য। আর আপনারা দেখে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আমি অনেক দিন হয়েছে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না, যেহেতু আমার সময়ে আমি দিতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। ভিডিওতে সময় দিতে পারছি না, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত, আমি বারবার বলছি। এখন এই যে ঢাকা দিয়ে যাচ্ছি, দেখেন এই যে ঢাকা উদ্দেশ্যে, এখান থেকে ঢাকাতে ঢুকি নেই। এই যে ওভার ব্রিজে উঠতেছি আমরা, এখন ওভার ব্রিজে উঠলাম। এই যে ওভার ব্রিজে উঠে এখন আমরা যাইতেছি ওভার ঢাকা ওভার ব্রিজে। দেখেন দুই পাশে যে বিল্ডিং সবগুলো, এই যে ওভার ব্রিজের যে টিকিট, আমরা এখানে টিকিট কেটে এখন আবার ওভার ব্রিজ থেকে বের হয়ে আসলাম। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢাকার চারিসাইডে কি সুন্দর যে গাছপালা, খুবই সুন্দর একটা দৃশ্য ঢাকা শহর। এই খুবই সুন্দর একটা দৃশ্য। এবং বৃষ্টি হইতেছে কিন্তু ঢাকাতে কিছুটা বৃষ্টি হইতেছে, দেখেন আমাদের গ্লাসে বৃষ্টি দেখা যাচ্ছে, চারপাশে সিএনজি। এই যে দেখেন ঢাকা শহর, খুবই সুন্দর একটা দৃশ্য।
এত তো মানে কালো প্রথম দিকে কেমন?
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং আমরা অ্যাম্বুলেন্সে করে যাচ্ছি কিন্তু, তাও আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে মোটর সাইকেল, এই যে চারপাশে খুবই ঢাকা শহরের, সেখানে আমি কিন্তু ঢাকা শহরে আছি। এই জায়গাগুলো হলো কোথায় তা তাদেরকে আমি ঠিক বলতে পারতেছি না, যেহেতু আমি গাড়ির ভিতরে আছি। আর এই যে দেখেন চারিদিকে দেখেন এই যে ঢাকা শহরের যে গাড়িগুলো, যেহেতু কিছুদিন আগে আমাদের বাংলাদেশে বন্যা হয়ে গেছে, এখনো বন্যার আর পরিস্থিতি কাটে নাই। এই যে দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন সবসময়, এবং আপনারা আমাকে মতামত দিবেন সবসময় যে কি করলে ভালো হবে, কিভাবে করলে ভালো হয়, তাহলে আমি খুবই খুশি হব। এই দেখছেন সব বিল্ডিংগুলো, ঢাকা শহর, কিন্তু আমি এখন ঢাকার ভিতর দিয়ে চলছি। সবুজ যে গাছগুলো এগুলো দেখেন, অবশেষে আমার যে গ্রাহক, আমার যে বন্ধুরা আছেন তারা স্কয়ার হাসপাতালের পাশে। আমি কামনা করি আমার যে বন্ধুরা আছে ভিডিও দেখেন তারা সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।